ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো পাতা টানার মন্ত্র নিয়ে উপস্থিত হলাম, নারাকালাম বিদ্যা। তো মন্ত্রটা বলে দেই, বিসমিল্লাহ হক আল্লাহ লইলুম শরণ স্বর্গ হইতে ডাকিয়া আনুম নেড়ে মোর বান, হাত নেড়ে পাও নেড়ে নেড়ে সর্বগাও মোর বান, শরীরে লাগিলে ধুলি দিউ পাও, বান দিয়া তুলা রাশি বান্ধম, নেড়ে বান দিয়া এবান কাটিয়া কেহ যদি ডাকে পাতা, দাঁতে কাটিয়া খাবো মহাদেবের মাথা। এই মন্ত্র হেলিস ফেলিস এক লাখ আশি হাজার পীরের মাথা খাবো। ভিউয়ার্স, এটা একটা নারাকালাম মন্ত্র। তো আরেকবার বলে দেই, পাতা টানার মন্ত্র। বিসমিল্লাহ হক আল্লাহ লইলুম শরণ স্বর্গ হইতে ডাকিয়া আনুম নেড়ে মোর বান, হাত নেড়ে পাও নেড়ে নেড়ে সর্বগাও মোর বান, শরীরে লাগিলে ধুলি দিউ পাও, বান দিয়া তুলা রাশি বাদ্যম, নেড়ে বান দিয়া এ বা এ বান কাটিয়ে কেউ যদি ডাকে পাতা, দাঁতে কাটিয়া খাবো মহাদেবের মাথা। এই মন্ত্র হেলিস ফেলিস এক লাখ আশি হাজার পীরের মাথা খাবো। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।